কোরআন তেলাওয়াত শুনে আক্রান্ত হয়ে যাচ্ছেন ব্ল্যাক ম্যাজিকে, কি বিশ্বাস হচ্ছে না? অবাক হলেন? আমি এরকম অবাক হয়েছি এই তথ্যটি জানার পরে, এবং এই তথ্যটি যখন আমি ঘাটাঘাটি করলাম এবং একটা সত্যতা পেলাম, তখন আমি অবাক হয়ে গিয়েছি এবং আমি বিশ্বাস করতে বাধ্য হয়েছি যে কোরআন তেলাওয়াতের মাধ্যমে মানুষকে ব্ল্যাক ম্যাজিক করা যেতে পারে। এই ভিডিওতে আমরা আজকে সেই টোটাল বিষয়টি নিয়ে আলোচনা করব এবং মানুষের কল্যাণের স্বার্থে ভিডিওটি শেয়ার করে দেবেন যেন মানুষ এই ব্ল্যাক ম্যাজিক থেকে বেঁচে থাকতে পারে। মূলত সারা নামে একটি ইউটিউব চ্যানেলে যেখানে স্লিপিং কোরআন তেলাওয়াত এই টাইপের টাইটেল দিয়ে কিছু কোরআন তেলাওয়াত ছাড়া হয়েছে, মানে আপনি যদি সেই কোরআন তেলাওয়াতটা শুনেন তাহলে আপনার সুন্দর ঘুম হবে, এটাই সে বোঝাতে চেয়েছে। এবং সেই কোরআন তেলাওয়াতের মাঝখানে মাঝখানে সে সূক্ষ্মভাবে কিছু মন্ত্র পড়েছে এবং কোরআনকে বিকৃত করেছে এবং সেখান থেকেই মানুষ ব্ল্যাক ম্যাজিকে আক্রান্ত হচ্ছে। তার জীবনে কালো আধারের মতো বিপদ সমস্যা চলে আসতেছে এবং সে নিজেও বুঝতেছে না কেন এই কাজগুলো হচ্ছে, কারণ সে যে ওই অডিওগুলো শুনেছে, শোনার কারণে সে ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত হয়ে গিয়েছে। ওই মেয়ে বা ওই সারা যে ইউটিউব চ্যানেলটি আছে তার ওই ব্ল্যাক ম্যাজিকের কাজগুলোতে সে আক্রান্ত হয়ে গিয়েছে। এবং আমি আপনাকে তেলাওয়াতগুলো একটু শোনাই, তাহলে বুঝতে পারবেন যে এই তেলাওয়াতের পিছনে কেউ কিছু একটি মন্ত্র কিছু পড়তেছে। আপনি একটু শুনুন,
وما هو إلا ذكر للعالمين.
Owen Brown is spending the rest of his life with me. Owen Brown is spending the rest of his life with me.
খেয়াল করলে কিন্তু বোঝা যায় যে কেউ কিছু পড়তেছে। তো আমরা কি করব এখন? আমরা যেরকম ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত হয়ে যাই, এরকম অডিও শুনে ব্ল্যাক ম্যাজিক আক্রান্ত হয়ে যাচ্ছি, অনাকাঙ্ক্ষিত অনেক কিছু আমাদের সাথে ঘটছে যেটা আসলে আমার সাথে ঘটার কথা না। তো আমরা কিন্তু রুকিয়া করবো ইনশাল্লাহ। আমাদের সেলফ রুকিয়া আছে, সেলফ রুকিয়াটা আমরা চেষ্টা করবো। সেলফ রুকিয়া কাজ না হয় তাহলে কোনো রাকি বা কোনো সেন্টারে গিয়ে আমরা রুকিয়া করবো ইনশাল্লাহ। আর কোন অডিওগুলো আপনারা শুনতে পারবেন? কোরআন তেলাওয়াতের যে অথেন্টিক চ্যানেলগুলো আছে, অনেক অথেন্টিক চ্যানেল আছে, সেগুলো আপনার খুঁজে বের করতে হবে। এবং আমি সবচেয়ে বেশি প্রেফার করবো যে হারামাইন শরীফের কিছু ইউটিউব চ্যানেল আছে যেখানে হারামাইন মানে মক্কা মদিনার তেলাওয়াতগুলো ছাড়া হয় সলাতের, মানে সলাৎ পড়তেছেন, যেমন সুদাইসি আর সুদাইসি সলাতগুলো আছে, সলাতের মধ্যে তেলাওয়াতগুলো আছে, সেগুলো আপনারা কিন্তু স্পষ্টভাবে শুনতে পারবেন এবং সেগুলো আপনারা শুনলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। এছাড়াও আমাদের বাংলাদেশের কিছু ইউটিউব চ্যানেল আছে যেটা অনেকগুলো আছে, আমি নিজেও শুনি। আজ শিখুন সুরা এরকম একটি আছে, আন্নাফি আছে, এছাড়াও কারি শামসুল, এরকম অনেক আইডি আছে যেগুলো অথেন্টিক, সেখান থেকে আপনারা কিন্তু কোরআন তেলাওয়াতগুলো শুনবেন। আর অবশ্যই এরকম যেগুলো অথেন্টিক না, যেগুলো আপনাদের কোনো রিস্ক লাগতেছে, এগুলো আপনারা শুনবেন না। এবং কোনো রুকিয়া সার্চ করে শুনবেন না, কারণ আপনার হয়েছে জ্বর, আপনার খেতে হবে প্যারাসিটামল, এখন যদি আপনি অ্যান্টিবায়োটিক খাওয়া শুরু করেন তাহলে কিন্তু হবে না। এবং আপনার লাগবে অ্যান্টিবায়োটিক, কিন্তু আপনি খাচ্ছেন কি প্যারাসিটামল, তাও কিন্তু কাজ হবে না। এজন্য আন্দাজে মন চাইলে একটা রুকিয়া সার্চ করে শুনে ফেললেন, আমার অমুক সমস্যা, এই জন্য একটা রুকিয়া সার্চ করে শুনে ফেললেন, এটাও কিন্তু করবে না, তাহলে কিন্তু হেতের বিপরীত হবে। অবশ্যই একজন রাকির আন্ডারে গিয়ে আপনি আপনার রুকিয়া করবেন, ইনশাআল্লাহ আপনার সমস্যাগুলো সমাধান হবে। এছাড়া আমরা নিজের মতো করে কোনো কিছুই করব না এবং অথেন্টিক সোর্স আর আমরা কোরআন তেলাওয়াতও শুনবো না, কারণ শয়তান কিন্তু আমাদের পিছিয়ে লেগেই আছে আমাদের পথভ্রষ্ট করার জন্য। তাই ব্ল্যাক ম্যাজিক কতটা ভয়ঙ্কর সেটা কিন্তু আসলে আপনারা না পড়লে বুঝবেন না। এজন্য এর থেকে দূরে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।